হ্যালো ফ্রেন্ডস, তো গ্রীষ্মের সবথেকে খুব সুন্দর গন্ধযুক্ত যে ফুলটা আমাদের বাগানটাকে একদম ভরে রাখে সেটা হচ্ছে বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছের রিপোর্টিং কী করে করতে হয় সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে। দেখুন, একটা আমি গ্রো ব্যাগে করেছি আর বাকি তিনটে কিন্তু আমি এমনি বড় টবের মধ্যে করেছি। প্রায় 10 ইঞ্চির মতো টবগুলো হবে, এরকম আমি টবের মধ্যে করেছি। তো এখন কি হয়েছে, প্রায় আমার হয়ে গেল 20 দিনের মতো হয়ে গেল। এবার 20 দিন পরে আমি কি করব, এই যে বেলি গাছগুলো হয়েছে, এই বেলি গাছগুলোর মধ্যে যে গ্রোথ, নতুন করে গ্রোথ নিতে শুরু করছে, এবার আমি কি করব, এদের প্রুনিং করব। তো কিভাবে প্রুনিং করব আপনাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি। দেখুন, যখন আমি রিপোর্টিং করেছি তখন কিন্তু প্রুনিংটা করিনি, কারণ আমি বেলি গাছের গ্রোথটার জন্য অপেক্ষা করছিলাম। যেই নতুন নতুন করে গ্রোথ বেরোনো শুরু করে দিয়েছে তারপর থেকে কিন্তু প্রুনিংটা আমি করতে থাকবো। কারণ হচ্ছে যত আমি প্রুনিং করব তত কিন্তু বেলি গাছের নতুন নতুন করে কী হবে, গ্রোথ হবে। আর আগেই যদি করে নিতাম তখন তো গ্রোথ ছিল না, তাই জন্য এখন আমি বুঝতে পারছিলাম না কতটা পরিমাণ ডাল আমি প্রুনিং করতে পারবো। যখন নতুন গ্রোথ হবে তখন যদি প্রুনিং করা যায় তবে বোঝা যায় যে কতটা পরিমাণ ব্রাঞ্চ আমাদের কাটতে হবে। তো আমি এবার দেখুন এইভাবে আমি কিন্তু নতুন যত ব্রাঞ্চ আছে এবং পুরনো যত ব্রাঞ্চ আছে কি করছি, আমি সমান করে কাটতে শুরু করে দিচ্ছি। আর যত বেশি বেশি মানে ঝাঁকড়া করব, মানে গোল করে কাটবো, তত বেশি বেশি কিন্তু ঝাঁকড়া হয়ে গোল হয়ে বেরোবে এই ব্রাঞ্চগুলো। আমি কিন্তু প্রত্যেক বছর আমি তাই করি, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা আমার আগের বছর যে হয়েছিল মানে আপনারা দেখে নিন যে কি পরিমাণ ফুল আমার গাছের মধ্যে হয়েছিল। আমি প্রচুর পরিমাণ ব্রাঞ্চ রেডি করেছিলাম। এইভাবে কিন্তু এই বছরেও তাই করব। এই যে এখন মার্চের আমার এখন হচ্ছে 22 তারিখ, এই 22 তারিখে আমি কি করছি, এই যে শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু রোদ উঠবে। এখন হচ্ছে মানে দুদিন ধরে তো খুব বৃষ্টি পড়লো, তাই জন্য আমি কী করছিলাম একটু অপেক্ষা করছিলাম। তো এবার রোদ উঠবার সময় চলে এসেছে, তাই জন্য এবার প্রুনিংটাও করে নিচ্ছি একবারে। তো প্রুনিংটা করলে কী হবে, খাবার যেগুলো দিচ্ছি সেগুলো গাছটা ঠিকঠাকভাবে পাবে, আর তখন বৃষ্টির জলে সেটা চলে যাবে না, জলের মাটির সাথে বেরিয়ে যাবে না। তাই জন্য কি করব, এই এখন আমি এবারে প্রুনিং করে খাবারটা দিয়ে দেবো। তো এবার আমি দেখতেই পাচ্ছেন কীভাবে প্রুনিং করছি, কত কত পরিমাণ করছি। আপনারা কিন্তু ব্রাঞ্চের জন্য মায়া করবেন না, যত কাটবেন ততই কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আর একদম ঝাঁকড়া করার পর আমি ফুলটা নেব, আমি প্রথমেই কিন্তু ফুলটা নিয়ে নেব না, তবে ফুল দিতে থাকলে গাছটা অতটা ঝাঁকড়া হতে পারবে না। দেখুন, আর একটা কাটারের সাহায্য নিয়েছি আমি, তবে কি হচ্ছে সুন্দর করে কাটা যাচ্ছে। আর ধারালোযুক্ত জিনিস যদি না নেওয়া হয় ভালো করে কাটা যাবে না, অসমান থেকে যাবে জিনিসগুলো। আর দেখছেন তো মুঠ মুঠ করে আমি ব্রাঞ্চগুলোকে ধরছি আর একসাথে কেটে ফেলছি। এইভাবেই কিন্তু কাটতে হবে। আর দেখুন বছর বছর প্রত্যেক বছর আমার কত কত পরিমাণ ব্রাঞ্চ বেশি বেশি করে হয়ে যায়। তো এই বছরে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ব্রাঞ্চ আমার বেড়ে গেছে, বাড়ছে। তো দেখুন এত এত এই যে এইগুলো সব কচি কচি ডালই বেশি, যত নতুন গ্রোথ হয়েছে আমি ততগুলোই সেগুলোই প্রায় কেটেছি, আর পুরনো কিছু ব্রাঞ্চও কেটেছি। একবারে ইয়ে করে দিলে হবে না, একটু একটু করে পাতা রেখে দিতে হবে। এবার কাটার পরে আমি কি যেটা প্রথম দিচ্ছি সেটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, সেটা আপনারা দিয়ে দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এই যে কাটা জায়গাগুলো আছে না, ওগুলোতে ফাঙ্গাস লাগার খুব ভয় থাকে, তাই জন্য। আর পোকামাকড়ও তবে কম আসবে। এই দেখুন ফাঙ্গিসাইডটা আমি মগের জলে গুলে নিয়ে তারপরে ঝাঁঝরির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন ঢেলে নেওয়াতে কী হবে, পুরো গাছটার উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে জলটা পাবে। আমি এই জন্যই কিন্তু দিচ্ছি, এই দেখুন এইভাবে। আর যখনই রোদ উঠবে দেখবেন এই মাটিটা কি সুন্দর টেনে নেবে। আর এমন করে জলটা দিচ্ছি যাতে গাছের পাতাগুলোতেও স্নান করানো যায়, আর টবের মাটিতে যেন বেশি না থাকে, তবে তো জলটা নিচ দিয়ে বেরিয়ে যাবে। হালকা পরিমাণ যাতে টবের জলটা যেন টবের মাটিতে আটকে যায়, এইভাবে কিন্তু দিতে হবে। একটা ঝাঁঝরিতে তো অনেকটা জল, তো পুরোটা জল কিন্তু আমি দিলাম না, আমার আরও অন্য যে গরমের গাছ আছে সেই গাছগুলোতেও দেবো, সেই জন্য আমি কি করলাম একবারে গুলে নিলাম। হয়ে গেল ফাঙ্গিসাইড পাউডার দেওয়া। এবারে আমি কি করব, খাবার দেব। কারণ যেহেতু গাছেরকে আমরা প্রুনিং করেছি, প্রুনিং করার পর গাছের নতুন গ্রোথ আনতে আমাকে অবশ্য করে এখন খাবার দিতে হবে। কি খাবার দেব সেটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তার আগে আমি দেখুন যেই যেই পাতাগুলো আমি তুলে কেটে ফেলেছিলাম সেগুলোকে তুলে আগে ফেলে নিচ্ছি। এগুলোকে ফেলে দিলে তবে কী হবে, যে জায়গাটাও আমার পরিষ্কার হয়ে যাবে আর ভালো লাগবে দেখতে জিনিসটা, আর বোঝাতেও আপনাদের সুবিধা হবে। দেখুন এবার ফাঁকা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি গাছের, দেখুন প্রথমে কম্পোস্ট, সেটা যে আপনারা যে কোনো দিতে পারেন। আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি এই সময়টায়, যেহেতু বর্ষাটা গেল তো তাই জন্য এই ভার্মি কম্পোস্টটা দেওয়াটা ভীষণভাবে দরকার, তাই জন্য দিলাম। আপনারা সেটা শুকনো একদম ঘরে শুকনো মানে ভেজা নয়, গোবর সারও দিতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। আর কিচেন কম্পোস্টও দিতে পারেন। তো আমি ভার্মি কম্পোস্ট দেখতে পেলেন প্রায় মুঠ মুঠ করেই দিলাম, বড় বড় করে এক মুঠ করে পরিমাণ হবে এই সব গাছগুলোতে। আর যেটা গ্রো ব্যাগে আছে সেটা প্রায় দু মুঠ করে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। বেলি গাছের ঠিক এইভাবে যদি আপনারা করতে থাকেন প্রথম থেকে পরিচর্যা, দেখবেন আপনারা এপ্রিলের শেষে বা মে শুরুতে অনেক অনেক পরিমাণে ফুল পেতে থাকবেন। একটু ধৈর্য আপনাদের ধরতেই হবে, কিছু করার নেই। এবার আমি কি করব, এই যে দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট, এবারে কিন্তু নেক্সট দিন, এটা আমি আরেক দিন অপেক্ষা করলাম। দেখুন এবার হচ্ছে আজকে তো পুরোপুরি রোদ, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পরিমাণ করে শুকনো সর্ষের খোল। এটা তো দিতেই হবে গাছের গ্রোথের জন্য, কিন্তু লিকুইড একদম ব্যবহার করছি না, আমি আবার বলে দিচ্ছি, যেহেতু প্রচুর বৃষ্টি গেল, গাছের গোড়াগুলো প্রচণ্ড ভেজা মাটিগুলো, এখন লিকুইড খাবার দিলে পুরো ফাঙ্গাস অ্যাটাক হবে, তাই জন্য একদমই দেবো না। তো আমি শুকনো সর্ষের খোল দিয়ে দিলাম। এটাও কিন্তু আস্তে আস্তে করে যখন আমরা গাছে জল দেবো তো, আর মাটিগুলো ভেজা আছে, দেখবেন আস্তে আস্তে করে গাছের মধ্যে যাবে এবং গাছে নতুন করে গ্রোথ হয়ে যাবে। তো আপনারা এরকমভাবে পরিচর্যা করুন, আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন অবশ্য করে, আর কমেন্টটা কিন্তু অবশ্য করেই ভীষণ দরকার আমার কাছে। কমেন্ট মানে আপনারা যদি কিছু বলেন, ভালো করে উপদেশ দেন, সেটাও আমি কিন্তু নেব। তো আপনারা যে কোনো কমেন্ট করবেন। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.